আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। soyabean আপনারা অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন। আমি আমার চ্যানেলেও সয়াবিনের নানা ধরনের রেসিপি শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা সবথেকে বেশি সুস্বাদু, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদেরও ভালোই লাগবে। এই যে আমি এখানে দুইশো গ্রাম soyabean নিয়েছিলাম। এবার সেই সয়াবিনগুলো গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর এইরকম যখন বড় বড় হয়ে গিয়েছিল এবং জলটা ঠান্ডা হয়ে গেছে, তখন এগুলো একটা মিক্সির জারের মধ্যে যতটা সম্ভব জলটা নিংড়ে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এটার একটা দরদরা পেস্ট তৈরি করে নেব। মানে একদম মিহি পেস্টও হবে না, অথচ গোটা গোটা থাকবে না। আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। মানে মিক্সির জারের মধ্যে এটা দিয়ে সুইচটা অন করে জাস্ট একবার ঘোরার সাথে সাথে বন্ধ করে দেবেন, দেখবেন এরকম একটা জিনিস তৈরি হয়েছে।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম, সয়াবিনটা এই যে পেস্ট বানিয়ে নেওয়ার পর এই যে দেখুন কিমা কিমা টাইপের বানিয়ে নিয়েছি। জাস্ট আপনারা এরকমই বানিয়ে নেবেন। আমার একবারে ধরেনি, তাই আমি এবার দুবারে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একে একে স্বাদ অনুযায়ী নুন, এক চিমটে হলুদের গুঁড়ো, এক চিমটে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতে কুচানো কাঁচা লঙ্কা। আর আমি একটা ভাজা মশলা ব্যবহার করেছি এর মধ্যে, সেটা হলো জিরে, ধনে, মৌরি। এটা শুকনো কড়াইয়ে হালকা ভেজে নিয়ে সেটা ড্রাই রোস্ট করে সেটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলা পাউডার বা ম্যাগি মশলা সেটাও ব্যবহার করতে পারেন। এবার এটার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম এই যে আলু, একটা বড় সাইজের আলু আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ আলুটা দিয়ে সমস্ত কিছু উপকরণগুলো দিয়ে হাত দিয়ে চটকে মেখে নেব। আপনারা যদি মনে করেন যে এটা ভীষণই পাতলা হয়ে গেছে, হাত দিয়ে সেইভাবে গড়া যাচ্ছে না, তাহলে আপনারা কর্নফ্লাওয়ার বা বেসনও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন মাখানোর পর জাস্ট এরকম একটা হয়েছে। এবার হাত দিয়ে এটার একটা শেপ তৈরি করে নেব। আপনারা গোল বা ওভেল টাইপের বা লম্বা টাইপের যেমন খুশি শেপ দিয়ে নিতে পারেন। এবার ওটা ভাজার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে করলে বেশি সুস্বাদু লাগবে। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে তো ভীষণ সুস্বাদু লাগে। এই যে দেখুন আমি এরকম একটু বড় বড় শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলো একে একে সব তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর লাইক আর কমেন্ট দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের সাথে গল্প করতে করতে সয়াবিনের কোপ্তাগুলো সবই ভাজা হয়ে গেছে এবং বাকিগুলো সব একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। এবার গ্রেভিটা বানানোর জন্য আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। আর এই যে আমি এখানে মিক্সি জারের মধ্যে একটা পেঁয়াজ, একটা টমেটো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে কাঁচা লঙ্কা দিয়ে একটা এটারও দড়দড়া পেস্ট তৈরি করে নেব। মিহি পেস্ট করিনি কিন্তু, এটাও দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। আর ওটা ভাজা হওয়ার জন্য তাড়াতাড়ি তার জন্য দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এবার একে একে দিয়ে দিলাম আদা রসুন জিরে ধনের পেস্ট, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল রিলিজ হচ্ছে। এবার দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে ওই যে দুটো আলু সেদ্ধ করেছিলাম, বাঙালি একটু গ্রেভির মধ্যে আলু না হলে বেশ খেতে জমে না দুপুরের ভাতটা, তাই এখানে একটা আলু দিয়ে আবারও মশলার সাথে মিনিট দুই তিন কষিয়ে নেওয়ার পর গ্রেভি বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা এখানে নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন কম বেশি। আর আপনারা যদি মিষ্টি পছন্দ করেন এখানে চিনি দিতে পারেন। এবার ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। এই যে ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর ভেজে রাখা বড়াগুলো। এই যে বড়াগুলো দিয়ে এটা কিন্তু বেশিক্ষণ ফোটানোও যাবে না আর ঢাকা দেওয়াও যাবে না। এই যে দেখুন দেওয়ার পর জাস্ট খুন্তি দিয়ে হালকা করে মিশিয়ে নিয়ে যখনই ফুটে যাবে তখনই উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। আপনারা চাইলে রুটি পরোটার সাথেও খেতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ সুস্বাদু লাগবে। দেখুন কালারটা শুধু দেখুন কত সুন্দর এসছে, দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম সয়াবিনের একটা ভীষণই টেস্টি kofta Recipe. আজকে আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি তো দেখুন দুপুরের মেনুতে সয়াবিনের এই কোপ্তা কারি, তার সাথে আরও কিছু রান্না করেছি, সেসব নিয়ে বসে পড়েছি খেতে। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।